আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে সংবাদ শিরোনাম।
ইসরায়েলে সবচেয়ে বড় সাইবার হামলা ইরানি হ্যাকারদের। চীনের চাপের মুখেই ইতিহাসের সর্বোচ্চ প্রতিরক্ষা বাজেট অনুমোদন জাপানের। ইয়েমেনে সৌদি আরবের বিমান হামলা। যুদ্ধবন্ধে ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন জেলেন্সকি। এবং সর্বশেষ থাকবে মার্কিন কোম্পানি ও কর্মকর্তাদের বিরুদ্ধে চীনের নিষেধাজ্ঞা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা বা দেশ থেকে ভিডিওটি দেখছেন ও শুনছেন।
ইসরায়েলে সবচেয়ে বড় সাইবার হামলা ইরানি হ্যাকারদের। ইরানি হ্যাকাররা ইসরায়েলি শাসন ব্যবস্থার বিরুদ্ধে এখন পর্যন্ত সবচেয়ে বড় ও প্রভাবশালী সাইবার হামলা চালিয়েছে, এমন দাবি করেছে একটি হিব্রু ভাষার প্রযুক্তি বিষয়ক গণমাধ্যম। বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে হিব্রু ভাষার পিসি ম্যাগাজিন জানায়, ইরান ও ইসরায়েলের মধ্যে সাইবার যুদ্ধ নতুন কোনো বিষয় নয়। অন্তত গত ৩ বছর ধরে এই সংঘাত চলমান রয়েছে। প্রতিবেদনে বলা হয়, এই সাইবার যুদ্ধের মধ্যে রয়েছে নাশকতামূলক হামলা, গোয়েন্দা কার্যক্রম এবং জনমত প্রভাবিত করার উদ্দেশ্যে পরিচালিত বিভিন্ন অপারেশন। এদিকে চলতি বছরের জুন মাসে শুরু হওয়া ১২ দিনের যুদ্ধের পর ইসরায়েলের বিরুদ্ধে ইরানি সাইবার হামলা উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। প্রতিবেদনে বলা হয়, শত্রু হ্যাকাররা দ্রুত তাদের কৌশল পরিবর্তন ও অভিযোজন করে সাইবার জগতে কার্যকর হামলা চালাতে সক্ষম হয়েছে। পিসি ম্যাগাজিনের প্রতিবেদনে দাবি করা হয়, ২০২৫ সালের শেষ নাগাদ এটি স্বীকৃত হবে যে চলতি বছরে ইসরায়েলের বিরুদ্ধে সাইবার আঘাত হানার ক্ষেত্রে ইরানই শীর্ষে অবস্থান করছে। যদিও তেল আবিব নিজেকে প্রযুক্তিগতভাবে উদ্ভাবনী ও সাইবার নিরাপত্তায় নেতৃত্বদানকারী দেশ হিসাবে তুলে ধরে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, জুন মাসে জায়োনিস্ট শাসন ব্যবস্থার বিরুদ্ধে সাইবার হামলার সংখ্যা হঠাৎ করেই বেড়ে যায়। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় ছোট ও মাঝারি আকারের বিভিন্ন প্রতিষ্ঠান। হ্যাকারদের লক্ষ্যবস্তুতে ছিল ল ফার্ম, নির্মাণ প্রতিষ্ঠান, মানব সম্পদ সেবাদাতা সংস্থা এবং লজিস্টিক্স সেবা প্রদানকারী কোম্পানিগুলো। একই সঙ্গে কাস্টমস ক্লিয়ারিং প্রতিষ্ঠান ও যোগাযোগ অবকাঠামো সংক্রান্ত কোম্পানিগুলোকেও দখলে নেওয়ার দাবি করা হয়। প্রতিবেদনের আরেক অংশে ইসরায়েলের বিরুদ্ধে সবচেয়ে বড় সাইবার আঘাত হানার জন্য দায়ী কয়েকটি হ্যাকিং গ্রুপের নাম উল্লেখ করা হয়েছে।
চীনের চাপের মুখেই ইতিহাসের সর্বোচ্চ প্রতিরক্ষা বাজেট অনুমোদন জাপানের। চীনের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই ইতিহাসের সর্বোচ্চ প্রতিরক্ষা বাজেট অনুমোদন করেছে জাপান সরকার। বেইজিংয়ের পক্ষ থেকে টোকিওর বিরুদ্ধে মহাকাশে অস্ত্র প্রতিযোগিতা উস্কে দেওয়ার অভিযোগ ওঠার কয়েকদিনের মধ্যেই এই সিদ্ধান্ত নিল জাপানের মন্ত্রিসভা। আগামী অর্থবছরের জন্য অনুমোদিত প্রতিরক্ষা বাজেটের পরিমাণ $৫৮ বিলিয়ন, যা চলতি বছরের তুলনায় ৯.৪% বেশি। জাপানের প্রতিরক্ষা ব্যয়কে ধাপে ধাপে জিডিপির ২ শতাংশে উন্নীত করার যে ৫ বছর মেয়াদী পরিকল্পনা নেওয়া হয়েছে, এটি তার চতুর্থ বছরের বরাদ্দ।
বাজেট পরিকল্পনায় বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে পাল্টা আঘাতের সক্ষমতা বৃদ্ধি এবং উপকূলীয় প্রতিরক্ষা আরও শক্তিশালী করার উপর। এ লক্ষ্যে ভূমি থেকে সমুদ্রে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের পাশাপাশি চালকহীন সমরাস্ত্র ব্যবহারের বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে। দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, চীন ও জাপানের মধ্যে বাড়তে থাকা বৈরিতার প্রেক্ষাপটেই এই বাজেট বৃদ্ধির ঘোষণা এসেছে। জাপান নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার যে কোনো উদ্যোগ নিলেই বেইজিং নিয়মিতভাবে তার বিরোধিতা করে আসছে। গত নভেম্বরে দুই দেশের সম্পর্ক আরও তিক্ত হয়ে ওঠে, যখন জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি মন্তব্য করেন, চীন যদি তাইওয়ান দখলের উদ্দেশ্যে সামরিক অভিযান চালায়, তাহলে জাপানও তাতে জড়িয়ে পড়তে পারে। এই মন্তব্যের পর চীন তীব্র প্রতিক্রিয়া দেখায় এবং কূটনৈতিক ও অর্থনৈতিকভাবে পাল্টা ব্যবস্থা নিতে শুরু করে। চীনা কর্মকর্তারা টোকিও সামরিক ঘোষণা ও কার্যক্রমের বিরোধিতা অব্যাহত রেখেছেন। গত বৃহস্পতিবার চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক সংবাদ সম্মেলনে জানায়, যুক্তরাষ্ট্রের সহযোগিতায় জাপানের সাম্প্রতিক মহাকাশ প্রযুক্তি উন্নয়ন মহাকাশকে অস্ত্রসজ্জিত ও সামরিকীকরণের দিকে ঠেলে দিচ্ছে এবং এতে অস্ত্র প্রতিযোগিতা বাড়ছে।
ইয়েমেনে সৌদি আরবের বিমান হামলা। ইয়েমেনের দক্ষিণাঞ্চলীয় হাদ্রামাউতে বিমান হামলা চালিয়েছে সৌদি আরব। ইয়েমেনের বিচ্ছিন্নতাবাদীরা এই হামলার দায় সৌদি আরবের ওপর চাপিয়েছে। ফরাসি বার্তা সংস্থা এএফপি শুক্রবার এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, একদিন আগে সৌদি আরব ইয়েমেনের বিচ্ছিন্নতাবাদীদের তাদের সাম্প্রতিক দখলকৃত এলাকা ছেড়ে যাওয়ার আহ্বান জানায়। সেই আহ্বানের পরদিন সৌদি আরবের বিমান এসব এলাকায় হামলা চালায়। বর্তমানে ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের প্রধান সমর্থক দেশ হল সৌদি আরব। তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে গত কয়েক বছর শান্ত থাকা ইয়েমেনে এই হামলার কারণে নতুন উত্তেজনার আশঙ্কা দেখা দিয়েছে। এক দশকেরও বেশি সময় ধরে চলা এই সংঘাতে ইরান, সৌদি আরব সহ আঞ্চলিক বিভিন্ন শক্তি জড়িত। বিচ্ছিন্নতাবাদীদের অগ্রযাত্রা আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের মধ্যে প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলোর ওপর চাপ বৃদ্ধি করেছে। ইয়েমেনের সরকার বিভিন্ন গোষ্ঠীর সমন্বয়ে গঠিত, যার মধ্যে বিচ্ছিন্নতাবাদীরাও আছে। ইরান সমর্থিত হুথি বিদ্রোহীদের বিরোধিতা এই সরকারের একতা বজায় রেখেছে। বিচ্ছিন্নতাবাদীদের সংবাদমাধ্যম অ্যাডেন ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, হাদ্রামাউতের ওয়াদি নাহবে হাদ্রামি এলিট ফোর্সেসের অবস্থানে সৌদি বিমান হামলা চালিয়েছে। এছাড়া আমিরাত সমর্থিত সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল জানিয়েছে, ওই এলাকায় দুটি বিমান হামলা হয়েছে। বৃহস্পতিবার সংঘর্ষের পর ওই এলাকায় বিমান হামলা চালানো হয়েছে। হাদ্রামাউতের এক সামরিক কর্মকর্তা জানিয়েছেন, সংঘর্ষের পর স্থানীয় উপজাতীয় নেতা এলাকা ছেড়ে চলে গেছেন। চলতি মাসের শুরুর দিকে বিচ্ছিন্নতাবাদীরা হাদ্রামাউত ও মাহারা প্রদেশ দখল করে। এরপর সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত এই এলাকায় শান্তি ও নিরাপত্তা জোরদার করার চেষ্টা করছে।
যুদ্ধবন্ধে ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন জেলেন্সকি। রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধ অবসানের লক্ষ্যে আগামী রবিবার যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। ফ্লোরিডায় অনুষ্ঠেয় এই বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত ২০ দফা শান্তি পরিকল্পনা ও নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন জেলেন্সকি। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে জেলেন্সকি বলেন, নতুন বছরের আগে সর্বোচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হচ্ছে এবং এতে যুদ্ধবন্ধে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে। তিনি জানান, তার প্রধান আলোচক রুস্তেম উমেরভের কাছ থেকে সর্বশেষ কারিগরি আলোচনার অগ্রগতি সম্পর্কে অবহিত হয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রস্তাবে পূর্ব ইউক্রেনে একটি নিরস্ত্রী করা অঞ্চল গঠনের কথা বলা হয়েছে, যেখানে উভয় পক্ষ সেনা মোতায়েন করবে না। জেলেন্সকি ইঙ্গিত দিয়েছেন, ইউক্রেন যদি পূর্বাঞ্চলীয় ডনবাসে সেনা প্রত্যাহার করে, তাহলে রাশিয়াকেও দখলকৃত এলাকা থেকে একইভাবে সেনা সরাতে হবে। এদিকে ক্রেমলিন জানিয়েছে, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ উপদেষ্টারা যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন এবং আলোচনা অব্যাহত থাকবে। তবে রাশিয়া এখনও ইউক্রেনের প্রস্তাবিত সেনা প্রত্যাহার নিয়ে আনুষ্ঠানিক মন্তব্য করেনি। বিশ্লেষকদের মতে, ভূমি মালিকানা ও জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ভবিষ্যৎ নিয়ে মতবিরোধী শান্তি আলোচনার সবচেয়ে বড় বাধা হয়ে আছে। এর মধ্যেই উভয় পক্ষের হামলা অব্যাহত রয়েছে, যা যুদ্ধ পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। সূত্র বিবিসি। মার্কিন কোম্পানি ও কর্মকর্তাদের বিরুদ্ধে চীনের নিষেধাজ্ঞা। তাইওয়ানের কাছে বিপুল পরিমাণে অস্ত্র বিক্রির অনুমোদন দেওয়ার এক সপ্তাহ পরে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে চীন। মার্কিন প্রতিরক্ষা শিল্পের সঙ্গে যুক্ত ২০টি কোম্পানি ও ১০ জন শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা হিসেবে নিষেধাজ্ঞার ঘোষণা করেছে বেইজিং। $১০ বিলিয়ন বেশি মূল্যের মার্কিন অস্ত্র বিক্রয় প্যাকেজের ঘোষণায় চীন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে, যারা তাইওয়ানকে নিজেদের বলে দাবি করে এবং বলে যে এটিকে অবশ্যই তাদের নিয়ন্ত্রণে আনতে হবে বলে জানিয়েছে। নিষেধাজ্ঞা দেওয়া কোম্পানিগুলির মধ্যে রয়েছে Northrop Grumman Systems Corporation, L3 Harris Maritime Services এবং সেন্ট লুইসের বোয়িং। অন্যদিকে প্রতিরক্ষা সংস্থা আন্দুরিল ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা পামার লাকি নিষেধাজ্ঞাপ্রাপ্ত নির্বাহীদের মধ্যে একজন, যিনি আর চীনে ব্যবসা করতে পারবেন না এবং দেশে প্রবেশ করতে পারবেন না। পূর্ব এশীয় দেশটিতে তাদের সম্পদও জব্দ করা হয়েছে। শুক্রবার ২৬শে ডিসেম্বর চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, সম্প্রতি যুক্তরাষ্ট্রের বৃহৎ পরিসরে অস্ত্র বিক্রির ঘোষণার প্রতিক্রিয়ায় চীন বিদেশি নিষেধাজ্ঞা বিরোধী আইনের আওতায় তাইওয়ানে অস্ত্র সরবরাহে জড়িত ২০টি মার্কিন প্রতিরক্ষা কোম্পানি এবং ১০ জন শীর্ষ নির্বাহীর বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
চলতি মাসের শুরুতে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন তাইওয়ানের জন্য এককালীন রেকর্ড অস্ত্র বিক্রির প্যাকেজ অনুমোদন দেয়। ৮টি পৃথক অস্ত্র প্যাকেজের মোট মূল্য ১১ বিলিয়ন ডলারেরও বেশি বলে জানানো হয়, যা তাইপেইর জন্য যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় অস্ত্র বিক্রি।